নামজারি থেকে শুরু করে আরও অনেক বিষয়। আমি নামজারির ক্ষেত্রে একটু কথা বলতে চাই। সেটি হলো যে আমি জানি না এটি নতুন, 3 মাস পরে হয়ে গেছে, তার আগের খবর আমি জানতাম, এখন চেঞ্জ হয়েছে কিনা আমি জানি না। ই নামজারির জন্য আবেদন করা হলে কয়েকদিনের, অর্থাৎ মনে হয় কয়েক ঘন্টা পরেই, অর্থাৎ 24 ঘন্টা বা এরকম পরেই একটা মেসেজ আসে ভূমি মন্ত্রণালয় থেকে যে আমার এটা গ্রহণ করা হয়েছে। পরবর্তীতে তহসিল অফিস থেকে আবার মেসেজ আসে যে শুনানির জন্য আপনি এত তারিখে আসবেন। তো সেখানে একটা শুনানির একটা স্টেপ আছে। তারপরে আসে, ফাইনালি আসে এসিল্যান্ড থেকে একটা মেসেজ আসে যে আপনি এত তারিখে এসিল্যান্ডে আসবেন আপনার শুনানির জন্য। এখন আমার প্রশ্ন হলো, আমি অনলাইনে আবেদনটুকু করেছি, আমার কাগজপত্র আমি জমা দিয়েছি, রেজিস্টার্ড কাগজ সবই আছে। তো সরকারের তো প্রতিটি অফিসেই একটু তদন্ত করা সম্ভব যে আমার এই কাগজটা সঠিক কিনা। এখন যেহেতু অনলাইনে সব কিছু হচ্ছে, তাহলে আমাকে কেন আবার সাব রেজিস্ট্রার অফিসে যেতে, তহসিল অফিসে আমাকে যেতে হবে? এবং এই যে তহসিল অফিসে যাওয়া, আমি মিডিয়ায় কাজ করি, আমার কাছে অনেকেই কমপ্লেন করেছেন, তহসিল অফিসে গেলে পরে সেখানে বলা হয় যে আপনার এই ইয়েটি আসছে, নামজারির বিষয়টি এসেছে, তবে আপনার এই যে দাগ, এই দাগের মধ্যে ঝামেলা আছে, এটি এনিমির কিছু বিষয় আশয় এখানের মধ্যে আছে, এই সেই নানান ধরনের হাইকোর্ট দেখিয়ে তারপরে সেখানে অর্থ নেওয়া হয়। সবার কথা বলছি না, স্পেসিফিকভাবে আপনি বললে আমি কয়েকজনকে নিয়ে আসতে পারবো যাদের কাছে টাকা চাওয়া হয়েছে। কম করে হলে কমপক্ষেও 10,000 টাকা না দিলে তহসিল অফিস থেকে এই ফাইলটা তখন পাস করা হয় না। তারপরে আসে এসিল্যান্ডে। এসিল্যান্ডে আসার পরে এখানেও যেদিন আমার শুনানি হবে, সেই শুনানির দিনে আপনি যে অফিসে গিয়ে বলবেন যে আজকে আমার শুনানি আছে, সেখানে 500 টাকা না দিলে এই লোক আপনার কাগজপত্র এসিল্যান্ডের কাছে দেবে না, মানে পৌঁছে দেবে না। তো এইভাবে যদি স্টেপে স্টেপে আমাদেরকে যেতে হয়, তাহলে আমরা ঘরে বসে ই সেবা কিভাবে পেলাম? এই বিষয়টি আমার একটু জানার বিষয়। কারণ আমি মনে করি, আমি যেটি দেখেছি, আমি দীর্ঘদিন মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলাম, সেখানকার অফিসে কোনো কাজের জন্য গেলে আমি সব কিছু রিকোয়ারমেন্টস জমা দিয়ে দিলেই আমার কাজ শেষ, এটি তারা দেখবে। এটা আমাদের জন্য এরকম হয় না যে তহসিল অফিস চেক করে রিপোর্ট দিবে, এসিল্যান্ড আমাদেরকে ডাকবেন একবার যে আপনার সব কিছু ওকে আছে, আমরা দিয়ে দিচ্ছি, অথবা আপনার এই সমস্যা আছে, আপনি এই সমস্যা সমাধান করে দেন, এই এতটুকু পর্যন্ত হতে পারে। কিন্তু আমরা তো তিন চার জায়গা কানুনগো পর্যন্ত এভাবে দৌড়াতে হয়, তাহলে তো এটা ই সেবা হলো না। আমার মনে হয় এই বিষয়টি আমার যদি একটু আপনি আমাদেরকে জানান। ধন্যবাদ।